শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে নামখানার বকখালি সমুদ্র সৈকতে। মৃত যুবকের নাম ওয়াহিদ আলী, বয়স কুড়ি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে কলকাতার আলিমুদ্দিন স্ট্রিট থেকে নয় জন যুবক বকখালিতে বেড়াতে এসেছিলেন। সকাল এগারোটা নাগাদ তারা স্নান করার জন্য সমুদ্রে নামেন। সেই সময় হঠাৎই একজন উত্তাল সমুদ্রে তলিয়ে যান। এরপরই তার সঙ্গীরা চিৎকার শুরু করে দেন। তাদের চিৎকার শুনে সিভিল ডিফেন্সের কর্মীরা ঘটনাস্থলে যান। খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। তৎক্ষণাৎ ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। এরপরই পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা যৌথভাবে বকখালি সমুদ্রের তল্লাশি শুরু করেন। কিছু সময় পরই ওই যুবককে সমুদ্রে ভাসতে দেখা যায়। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নামখানা দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য kakdwip মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও শুভজিৎ শাসমলের রিপোর্ট, biswa samachar। আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই। জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। একশো শতাংশ খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। আট থেকে আশি আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের number eight nine eight one three eight three zero nine nine. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.